আমন্ত্রণ নিউজ 24 স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
যুক্তরাষ্ট্র ভারতের কাছে হেরে অধিনায়ক শান্ত বলেছিল, আমাদের লক্ষ্য বিশ্বকাপের মূল পর্বের জন্য। আর আজ সেটাই করে দেখালো টাইগাররা। যদিও টানা ব্যর্থ টপ অর্ডারের সৌম্য শান্তরা। এরপরেও দলে যখন রয়েছে একজন তাওহীদ হৃদয়, mahmudullah র মতো খেলোয়াড়, তখন একটু হলেও স্বস্তি রয়েছে ভক্তদের। আর সেটাই আজ করে দেখালো বাংলাদেশ। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ, প্রতিপক্ষ শ্রীলঙ্কা, যাদের কাছে ম্যাচটা অনেকটাই বাঁচা মরার। এমন ম্যাচে বল হাতে বাংলাদেশকে পথ দেখালেন মুস্তাফিজ রিশাদরা। দাপুটে বোলিংয়ে শ্রীলঙ্কাকে যেতে দিলেন না বেশি দূর। ডালাসে টস জিতে যথারীতি বোলিং বেছে নেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। নতুন বলে বাংলাদেশের ইনিংস শুরুটা করেন তানজিম হাসান সাকিব। এক বাউন্ডারি হজম করলেও প্রথম ওভারে 5 রানের বেশি দেননি তিনি। সাকিব আল হাসান দ্বিতীয় ওভারে এসেই রান দেন দেদারসে। তৃতীয় ওভারে বোলিংয়ে এসে বাংলাদেশকে প্রথম ব্রেকথ্রু এনে দেন তাসকিন আহমেদ। পঞ্চম ওভারে আক্রমণে আসেন মুস্তাফিজুর রহমান। নিজের প্রথম বলে পেয়ে যান সাফল্য। বাহাতি পেসারের অফ স্ট্যাম্পের বাইরের ডেলিভারি উড়িয়ে মারার চেষ্টায় মিড অফে ক্যাচ হয়ে ফেরেন কামিন্দু মেন্ডিস। 2 উইকেট হারানোর পরও পাওয়ার প্লেতে 53 রান তোলে শ্রীলঙ্কা। তার মধ্যে উইকেটে থিতু হয়ে ভয় জাগান নিশাঙ্কা। ভয়ঙ্কর হয়ে ওঠা এই নিশাঙ্কার প্রতিরোধ ভাঙেন মুস্তাফিজ। কাটার মাস্টারের ফুল লেন্থ ডেলিভারিতে কাভারের শান্তর ক্যাচ হয়ে ফেরেন নিশাঙ্কা। ফেরার আগে 28 বলে 7 চার ও 1 ছক্কায় 47 রান করেন লঙ্কান ওপেনার। 3 টপ অর্ডারের বিদায়ের পর চতুর্থ উইকেটে জুটি করার আভাস দেন ডি সিলভা ও চারিত আসালাঙ্কা। নবম ওভারে এসে জোড়া উইকেট নিয়ে 30 রানের এই জুটি ভাঙেন রিশাদ। প্রথমে তুলে নেন 19 রান করা আসালাঙ্কাকে। এরপর 6 নামা হাসারাঙ্গাকে রানের খাতায় খুলতে দেননি রিশাদ। নিজের শেষ ওভারে এসে ডি সিলভাকেও বিদায় করেন রিশাদ। 19 রান করা সিলভা বাংলাদেশি লেগ স্পিনারের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফেরেন। দ্রুত উইকেট হারানোর মিছিলে বড় পুঁজি করতে পারেনি শ্রীলঙ্কা। একের পর এক উইকেট হারিয়ে শেষ পর্যন্ত 124 রানে থামে হাসারাঙ্গার দল। বাংলাদেশের হয়ে বল হাতে 22 রান ও 17 রান দিয়ে 3টি করে উইকেট তুলে নেন রিশাদ ও মুস্তাফিজুর রহমান। লক্ষ্যটা বড় ছিল না বাংলাদেশের জন্য। 124 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে টানা ব্যর্থ থেকে গেল বাংলাদেশের দুই ওপেনার। 2 বলে 0 রানে প্যাভিলিয়নের পথ ধরেন সৌম্য সরকার।
এরপরেই ক্রিজে আসেন লিটন কুমার দাস। সৌম্যর বিদায়ের পরেই 6 বলে মাত্র 3 রান করে ক্রিজ ছাড়তে হয় আরেক ওপেনার তানজিদকে। এরপরেই ক্রিজে আসেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। 7 রানের বেশি আজ আসেনি শান্তর ব্যাট থেকে। লাস্ট কবে একটা ভালো ইনিংস খেলেছে শান্ত মনে করা দায়। দ্রুত 3 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় টাইগাররা। তবে আজ বাংলাদেশকে বিপদ থেকে টেনে তোলার দায়িত্ব নেয় ফ্লপ লিটন কুমার দাস, আর তার সঙ্গে জুটি করে তাওহিদ হৃদয়। এরপরেই আক্রমণাত্মক ব্যাটিং শুরু করে তাওহিদ হৃদয়। হাসারাঙ্গার বলে 3 বলে 3 ছক্কা মেরে 20 বলে 40 রানের দারুণ এক ইনিংস খেলে বিদায় নেন তিনি। এরপরেই আর ঘুরে দাঁড়াতে পারেনি শ্রীলঙ্কা। আজ লিটনের ফর্মে ফেরা ছিল বড় সুখবর, আর বিশ্বকাপের প্রথম ম্যাচ জয় দিয়েই রাঙালো টাইগার বাহিনী।